প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের একটি নতুন ভিডিও। তো আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে লিজা। আপনারা শুরুতে তার ছবি দেখেছেন। তো লিজা খুবই অভাবে সংসারে বড় হয়েছে। তো তার মা আছে, তার বাবা নেই। তাদের বাড়ি ফেনী ছাগলনাইয়া। বন্যাতে সব কিছু তুলে নিয়ে গিয়েছে। তো তার মা লিজাকে বিয়ে দিবে বলে অনেক টাকা গুছিয়ে রেখেছিল। তো বন্যার পানিতে সেই সম্পদগুলো সব হারিয়ে যায়। তো কোথায় কোথায় খুঁজবে সে টাকা, কারণ যেখানে নিজেদের থাকার জায়গা নেই। তো এখন লিজা বিয়ের বয়স হয়েছে, লিজাকে বিয়ে দিবে, কিন্তু তার মা লিজাকে বিয়ে দেওয়ার জন্য যে সম্পদ ঘরে রেখেছিলেন তা বন্যার পানিতে সব ভেসে যায়। তো লিজা এখন অপেক্ষায় আছে, লিজার পরিবার অপেক্ষা আছে, হয়তো বন্যার পানি গেলে চলে গেলে হয়তো সে টাকা, হয়তো সে সম্পদ রেখেছিলেন সেটা হয়তো পাবেন, হয়তো সে টাকা দিয়ে বিয়ে দিবেন, কিন্তু পাবেন কি না সেটাও কোনো নিশ্চয়তা নেই। তো এখন লিজাকে যে বিয়ে দিবেন সেটা অনিশ্চয়তা পড়ে গেছে। তো সব জেনে শুনে যদি লিজাকে কি আপন করতে নিতে চায়, সে যেমনই হোক লিজা তাকে বিয়ে শাদী করবে। তো লিজার নাম্বারটি দেয়া আছে টাইটেলে, সে নাম্বারে ফোন দিলে লিজার সাথে যোগাযোগ করতে পারবেন। লিজার কোনো ব্যক্তিগত পছন্দ নেই, সব জেনে শুনে লিজাকে বিয়ে করতে চাইলে বিয়ে হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।